মিল্টন সমাদ্দারের অপরাধ আর এই বেনজিরের অপরাধ কি সমান? আপনি দুজনের অপরাধকে কম্পেয়ার করেন তো। ধরে নিলাম মিল্টন সমাদ্দার অপরাধী, তিনি লুটপাট করেছেন, টাকা আত্মসাৎ করে কত? 25 লাখ। ধরে নিলাম 1 কোটি, সেখানে 1 কোটি সমান আপনি কিভাবে 1500 কোটি টাকা মিলান?
1 কোটি 25 লাখ।
মিল্টন সমাদ্দার কয়জন মানুষকে হত্যা করেছে, কয়জন মানুষকে মেরেছে, কয়জন মানুষকে বিদেশে পাচার করেছে, আজ পর্যন্ত একটা কিডনির ঘটনা প্রমাণ করতে পারে নাই তারা। আমি সেদিনই বলেছিলাম, আপনার লাইভেও তো বলেছি যে এগুলো স্রেফ মানে এক প্রকারের মানে তাকে ব্ল্যাকমেইল করা হচ্ছে, তার বিরুদ্ধে একটা মানে ভাওতাবাজির অভিযোগ এনে তাকে ঘায়েল করার চেষ্টা করা হচ্ছে, সেগুলোই তো আজকে প্রমাণিত। এখন পর্যন্ত একটা কিডনি পাচারের মানে প্রমাণ তারা হাজির করতে পারে নাই। আসলে দেখুন, এই যে মিল্টন সমাদ্দার, এই মিল্টন সমাদ্দারকে কখন লাইমলাইটে নিয়ে আসা হলো, এটা কিন্তু আমরা অনেকেই বলি না। এই যে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে কথিত যে অভিযোগগুলো আনা হয়েছে, এই অভিযোগগুলো যদি আপাত দৃষ্টিতে সত্যও ধরে নেই, তাহলে এটা কি শুধু এই এক মাস আগে থেকে কিংবা 15 দিন আগে থেকেই তিনি শুরু করেছিলেন? তা তো নয়। তাহলে তিনি তার এই যে আশ্রম, বৃদ্ধাশ্রম, এটি যখন শুরু করেন ঠিক তখন থেকেই তার এই নানান আইন বিরোধী যে কার্যক্রম, অপরাধমূলক যে কার্যক্রম, এগুলো তিনি শুরু করেছিলেন। তাহলে তিনি যদি তখন থেকে এই কিডনি বিক্রি, what ever, এটা সেটা, মানব পাচার করে থাকেন, তাহলে পুলিশ কি এতদিন বৈশা বৈশা আঙ্গুল চুষছিলেন? তাহলে এই পুলিশের দায়িত্বটা কি? এই যে জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে এদেরকে বেতন দেওয়া হয়, এদের কাজটা কি? তাহলে বুঝতে হবে এখানেই মূল রহস্যটি লুকায়িত রয়েছে। এমন একটি সময়ে মিল্টন সমাদ্দারকে লাইমলাইটে নিয়ে আসা হলো, জনগণের সামনে নিয়ে আসা হলো, যখন bangladesh এ গুরুত্বপূর্ণ দুটি ঘটনা ঘটেছে। এক, ফরিদপুরে দুইজন মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করেছে সেখানকার হিন্দু সম্প্রদায়ের লোকজন, এবং এমন একটি ইস্যুতে, এমন একটি অভিযোগে তাদেরকে হত্যা করা হলো। পুলিশ তদন্ত করে দেখলো যে ওই অভিযোগের সাথে সেই দুইজন যুবক কোনোভাবেই সংশ্লিষ্ট নয়, জড়িত নয়। এবং এই ইস্যুটি স্বভাবতই সারা bangladesh এর 18 কোটি মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে। মানুষ এটাকে স্বাভাবিকভাবে নিতে পারে নাই, মানতে পারে নাই। জনরোষ যাতে কোনোভাবেই বিস্ফোরিত না হয়, এই জনরোষকে ঠেকাতে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে নেওয়ার জন্যই মূলত আপনার এই মিল্টন সমাদ্দার ইস্যুটি সামনে আনা হয়েছে, এবং এটি পরিষ্কারভাবে সরকারের পরিকল্পনায়। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়, সেটি পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদ। এই বেনজির আহমেদের বিরুদ্ধে যে হাজার কোটি টাকা সম্পদের লুটপাটের অভিযোগ এবং 1600 বিঘা জমি তিনি মানে লুটপাট করেছেন, মানুষের কাছ থেকে তিনি জবরদখল করেছেন, এই নিউজটি যখন bangladesh এর একটি প্রথম সারি পত্রিকা ছাপালেন, সারা bangladesh এ এবং পুলিশ প্রশাসনের ভিতরে বড় ধরনের একটা ওই সময় কিন্তু মানে একটা ভূমিকম্প সৃষ্টি হয়েছিল। যে পুলিশ অফিসার অর্থাৎ বেনজির bangladesh এর ইতিহাসে সবচাইতে বেশি প্রোটোকল ভোগ করেছেন, এবং এটা awamileague স্বীকারও করে। এর আগে আমি আরেকটি talkshow তে ছিলাম, সেখানে awamileague এর এক নেতা ছিলেন, তিনি আমার এই কথার সাথে একমত হয়েছেন। আমি সেখানে পরিষ্কারভাবে বলেছিলাম, বেনজির পুলিশের আইজি থাকা অবস্থায় তিন তিনটা মিনিস্টারের প্রোটোকল একাই ভোগ করেছেন, এবং তার বাস্তব সাক্ষী আমি নিজেই।
তিনি আমার সাথে একমত পোষণ করেছেন এবং এটি বাস্তব সত্য। তার আগে এবং পরে যারা পুলিশের আইজি রয়েছেন, বেনজিরের মতো প্রোটোকল কেউ ভোগ করে নাই। এবং সবচাইতে অবাক করা বিষয়, এই বেনজিরকে চাকরি জীবনের শেষে রাষ্ট্রীয় জাতীয় শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়েছে। এই শুদ্ধাচার পুরস্কার তাকেই দেওয়া হয় যিনি তার পুরো চাকরি জীবনে এক পয়সাও দুর্নীতি করে নাই, ঘুষ খায় নাই, অর্থাৎ সলিড ছিলেন, অনেস্ট ছিলেন, সৎ ছিলেন, এরকম ব্যক্তিদের জাতীয় শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়। তাহলে এই যে বেনজিরকে জাতীয় শুদ্ধাচার পুরস্কার দিলেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আমার এখানে প্রশ্ন, এই স্বরাষ্ট্রমন্ত্রী কি জানতেন না যে এই পুলিশের আইজি এত বড় মাপের একজন মাফিয়া? আমি একে পুলিশ অফিসার বলি না, সে বড় মাপের একজন মাফিয়া ছিলেন। তার হাতে বাংলাদেশের শত শত মানুষ ক্রস ফায়ারের শিকার হয়েছে, অসংখ্য মানুষকে গুম করেছে তার নেতৃত্বে। তার নেতৃত্বে বাংলাদেশের বিরোধী দল মতের মানুষদের উপরে এত জঘন্য নির্যাতন, জুলুম চালানো হয়েছে, অনেক মানুষ।
কিন্তু সেখানে তো পত্রিকা পর্যন্ত অভিযোগ আনা হয়েছে, এখনো কিছু প্রমাণিত হয়নি বা হ্যাঁ,
হ্যাঁ, এখন এই বিষয়টি বুঝতে হবে সাগর ভাই, এখানে টুইস্টটি লুকায়িত। এখন ধরেন এই যে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যে অভিযোগগুলো আপাত দৃষ্টিতে ধরেও যদি নেই তিনি অপরাধ করেছেন, ধরেন তিনি কোটি কোটি টাকা লুটপাট করেছেন, আচ্ছা কত কোটি টাকা তিনি লুটপাট করেছেন? ধরে নিলাম 2 কোটি, 3 কোটি, 5 কোটি, এর বেশি তো হওয়ার কথা নয়।
না, তার অ্যাকাউন্টে পাওয়া গেছে 1 কোটি 25 লাখ।
ওই 18 মিয়ার কত টাকা হবে? 25 লাখ। তাহলে এই বেনজির সাহেব যে 1,500 কোটি টাকার সম্পদের নিউজ এই পত্রিকাটি ছাপালেন, আপনার 1600 বিঘা জমির উপরে তার রিসোর্ট, আপনার ওই মিল্টন সমাদ্দারের অপরাধ আর এই বেনজিরের অপরাধ কি সমান? আপনি দুজনের অপরাধকে কম্পেয়ার করেন তো। ধরে নিলাম মিল্টন সমাদ্দার অপরাধী, তিনি লুটপাট করেছেন, টাকা আত্মসাৎ করে কত? 25 লাখ। ধরে নিলাম 1 কোটি, সেখানে 1 কোটি সমান আপনি কিভাবে 1,500 কোটি টাকা মিলান?
1 কোটি 25 লাখ।
মিল্টন সমাদ্দার কয়জন মানুষকে হত্যা করেছে, কয়জন মানুষকে মেরেছে, কয়জন মানুষকে বিদেশে পাচার করেছে, আজ পর্যন্ত একটা কিডনির ঘটনা প্রমাণ করতে পারে নাই তারা। আমি সেদিনই বলেছিলাম, আপনার লাইভেও তো বলেছি যে এগুলো স্রেফ মানে এক প্রকারের মানে তাকে ব্ল্যাকমেইল করা হচ্ছে, তার বিরুদ্ধে একটা মানে ভাওতাবাজির অভিযোগ এনে তাকে ঘায়েল করার চেষ্টা করা হচ্ছে, সেগুলোই তো আজকে প্রমাণিত। এখন পর্যন্ত একটা কিডনি পাচারের মানে প্রমাণ তারা হাজির করতে পারে নাই। এখন আসুন, এই যে পত্রিকাটি মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে একটি বড় প্রতিবেদন ছাপালেন, আপনি কি জানেন সেই পত্রিকাটি কার বা সেই পত্রিকাটির পিছনের শক্তি কারা? আমি নাম বলবো না, আপনারা সবাই জানেন। যে পত্রিকাটি প্রথম এই রিপোর্টটি ছাপিয়েছে বা যে রিপোর্টটি প্রকাশ করেছে, সেই পত্রিকাটি এই সরকারের মানে আস্থাভাজন একজন ব্যক্তি লিড দিচ্ছেন এবং সরকারের এই পৃষ্ঠপোষকতায় সেই পত্রিকাটি লালিত পালিত হচ্ছে। তাহলে এরকম একটি পত্রিকাকে দিয়ে মিল্টন সমাদ্দারের ইস্যুটি সামনে আনা হলো এবং সেকেন্ডে সেকেন্ডে ডিবি প্রধান হারুন ভাই মানে আপনার প্রেস কনফারেন্স করছেন, বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া মানে হেডলাইন আপনার ওই কি লাইভ আপনার কি বলে ওই যে শিরোনাম দিয়ে নিউজ প্রচার করছে। আপনার কি এখানে মনে হয় না যে এই একটা রাষ্ট্রীয় আয়োজনের মাধ্যমে মিল্টন সমাদ্দারের ইস্যুটি সামনে আনা হয়েছে, because যাতে আমাদের ওই ফরিদপুরের ইস্যুটি হারিয়ে যায়, আমাদের বেনজিরের ইস্যুটি হারিয়ে যায়? কারণ এই বেনজিরের ইস্যুটি সামনে আসলে awamileague এর অনেক বড় বড় এমপি, মন্ত্রী, নেতার প্যান্টের বেল্ট খুলে যাবে। কারণ ওই বেনজিরের অপরাধের সাথে awamileague এর বড় বড় নেতারাও জড়িত, তারাও ভাগিদার। সুতরাং এই বেনজিরের কালো বিড়াল যদি থল থেকে বেরিয়ে আসে, তাহলে দেখা যাবে awamileague এর অনেক বর্ষিয়ান নেতার প্যান্টের বেল্টটা ঠিক নাই, খুলে গেছে, কারণ তারাও জড়িত।
এই জন্য awamileague চাই নাই। আর 3 নম্বর যে বিষয় সেটি হচ্ছে রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় সরকার মনে করেছে যে এই মুহূর্তে জনগণের দৃষ্টি যাতে এদিকে না থাকে, জনগণের দৃষ্টি যাতে আমাদের এই যে লুটপাট দুর্নীতি, সরকার যে নাস্তানাবুদ অবস্থা, এদিকে ফোকাসটা না থাকে, তার জন্যই মূলত এরকম একটি ইস্যু এনে জনগণকে সেদিকে দৌড়াচ্ছে। আর আমরা অবোধ বাঙালি, আমরা না বুঝে না জেনে মানে ওই মিল্টন সমাদ্দার নিয়ে লাফাচ্ছি, সারাদিন চিল্লাচিল্লি করছি, সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছি, এটা স্রেফ।
কিন্তু মিল্টন সমাদ্দারের বিষয়ে কিন্তু বাস্তবতা হলো মিল্টন সমাদ্দার এখন জেলে আছে এবং তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলি নিয়ে তদন্ত হচ্ছে এবং ডিবির প্রধান যেসব অভিযোগগুলিকে প্রতিনিয়ত হয়ে যাচ্ছে,
তদন্ত করে কি প্রমাণ পেয়েছে আপনি দেখান। তার অপরাধ নেই এটা আমি বলবো না, হ্যাঁ ধরে নিলাম সে অপরাধী, কিন্তু তার সাগর ভাই এখানে আপনার বুঝতে হবে, আমি যদি ধরেও নেই মিল্টন সমাদ্দার অপরাধী, তার অপরাধের মাত্রা রেঞ্জ আপনি বিবেচনা করুন।
এই অভিযোগগুলো নিয়ে আপনার মতামত? জি।
আমি তো পরিষ্কারভাবে বলেছি, বেনজিরকে আপনারা কেন গ্রেপ্তার করছেন না? মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করেছেন, বেনজিরকে গ্রেপ্তার করে দেখান বাংলাদেশে আইনের শাসন আছে। তারা পারবে? এটা পারবে না, সেই হিম্মত শক্তি তাদের নেই। তাহলে এখান থেকে আপনি কি প্রমাণ করতে চান? এই যে তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ, কিডনি পাচার করেছে, এটা করেছে, সেটা করেছে, এই যে মানব পাচারের অভিযোগটি আনা হয়েছে এবং এই মানব পাচারের অভিযোগে তাকে এখন জেলে বন্দী করা হয়েছে। কয়জন মানুষকে পাচার করেছে, কোন দেশে পাচার করেছে, সরকারের কাছে তথ্য নেই। আর সরকারের কাছে যদি তথ্য নাই থেকে থাকে, তাহলে এই যে সরকারের গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে, এনএসআই, ডিবি, এসবি, অমুক তমুক, এগুলো কাজ কি? এগুলো রেখে লাভ কি? আপনারা যদি ধরতেই না পারেন একজন ব্যক্তি অসংখ্য মানুষকে পাচার করলো, অসংখ্য মানুষের পেট কেটে কিডনি বিক্রি করলো, পাচার করলো, আর আপনারা বৈশা বৈশা আঙ্গুল চষছেন, তাহলে এই সংস্থাগুলো রেখে লাভ কি? জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে এদের পালে কেন সরকার? আমার বড় প্রশ্ন এই ডিবি, এসবি গোয়েন্দা সংস্থাগুলোর কাছে।
কিন্তু তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলি কি আপনি বিশ্বাস করেন কিনা, বা এই জায়গাটা আপনার সর্বশেষ মন্তব্য?
আমি বিশ্বাস অবিশ্বাসের কোনো প্রশ্ন এখানে নাই, প্রমাণ সাপেক্ষে আমি বারবার বলছি, যদি প্রমাণ করতে পারে বা প্রমাণিত হয় যে মিল্টন সমাদ্দার এই অপরাধগুলোর সাথে জড়িত, তাহলে তার শাস্তি আমি দাবি করি। যেমন ধরেন তিনি সোশ্যাল মিডিয়ায় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নাম ব্যবহার করে তিনি একটা পেজ খুলেছেন, সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার বাড়ানোর চেষ্টা করেছেন, এটা অপরাধ। এর জন্য তার আমি বিচার দাবি করি, কারণ এটা দৃশ্যমান, তিনি এই কাজটি করেছেন। কিন্তু এই যে কিডনি পাচারের ঘটনা, আজ পর্যন্ত একটা ন্যূনতম প্রমাণ তারা হাজির করতে পারে নাই, আজ পর্যন্ত পারে নাই। আর কবে পারবে ভাই? এই ব্যক্তিটি সারা বাংলাদেশের A to Z সবাই চিনে তাকে, ভাইরাল হয়ে গেছে। তো বাংলাদেশে কারো ভাই বোন আপনজন কারো কিডনি যদি সে কেটে বিক্রি করতেন, তাহলে এই মানুষগুলো যোগাযোগ করতো না, এই মানুষগুলো জানতো না। মিল্টন সমাদ্দারকে এখন কে না চিনে? টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ চিনে। তো এই মিল্টন সমাদ্দার আপনার ভাই বোন বা আত্মীয় স্বজনের কারো যদি কিডনি এরকম কেটে পাচার করা হয়, আপনি জানাতেন না? তো এরকম বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় তার নামটি ছড়িয়ে গেছে। একটা মানুষ আজ পর্যন্ত বললো না যে আমার অমুক আত্মীয়ের কিডনি তিনি কেটে পাচার করেছেন। তাহলে এগুলো স্রেফ ভাওতাবাজি ছাড়া আর কি বলবেন আপনি? এগুলো পরিষ্কার নির্লক্ষা। এবং আওয়ামী প্রেসক্রিপশনে, মানে সরকারের পরিকল্পনায় এই নাট্যমঞ্চটি আয়োজন করা হয়েছে এবং পুলিশকে দিয়ে সেটা বাস্তবায়ন করা হচ্ছে।
জি।
পরিষ্কার কথা আমাদের ভাই। এটি হয়তো রিপন ভাই স্বীকার করতে চান না কিংবা বলেন নাই, কিন্তু এটাই বাস্তব। আমি এই জন্যই বলেছি রিপন আপনার কি বলে ওই মিল্টন সমাদ্দারকে করেছেন, এবার বেনজিরকে গ্রেপ্তার করে দেখান পারে কিনা।
জি। আপনি বলতে যাচ্ছেন যে আসলে সমাদ্দার বড় ব্যাপার না, এর পেছনে অন্যান্য কারণগুলিকেই আপনি বেশি গুরুত্ব দিতে যাচ্ছেন, অন্য কারণগুলিকেই ঢাকা করার জন্য এটা আপনি বলছেন।
অবশ্যই মিল্টন সমাদ্দার কোনো ইস্যুই নয়। মিল্টন সমাদ্দারের চাইতে লক্ষ লক্ষ বড় বড় অপরাধী বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে। মিল্টন সমাদ্দারের চাইতে এই awamileague এর অবৈধ এমপি মন্ত্রীদের অপরাধ কি কম? এই যে আজকেই দেখলাম আদানি, ভারতের বড় একটি মাফিয়া শিল্পগোষ্ঠী, 10,000 কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে গেছে। সিআরবিজের নিউজ আপনাকে একটু দেখাই। 10,000 কোটি টাকা বিনিময়ে বাংলাদেশ কয় পয়সার বিদ্যুৎ পেয়েছে আপনি নিজেই দেখেন। আপনাকে দেখাই নিউজ দিই, তাহলে পরিষ্কার হয়ে যাবেন। দেশটাকে এইভাবে লুটপাট করে এরা এরকম মিল্টন সমাদ্দারদের সামনে এনে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই যে দেখেন, এটা সিআরবিজের নিউজ, এখানে লেখা রয়েছে বাংলাদেশে বিদ্যুৎ বেচে ভারতের আদানি গ্রুপের আয় 10,000 কোটি টাকা। চিন্তা করে দেখুন। আর বাংলাদেশ গ্রামে গঞ্জে 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা 16 ঘন্টা পর্যন্ত লোডশেডিং, বিদ্যুতে নাই। কয়েকদিন আগে ওই বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বললেন, আমি এখন ওই শহর ছাড়া গ্রামে আর বিদ্যুৎ মানে ঠিকভাবে দিতে পারছি না।
জি, আপনাকে ধন্যবাদ।